খানজাহান আলী রহমতুল্লাহ সাল্লাম যখন মারা গেছে তারপরেই ইনি জিন্দা আর কি কবর হয়ে গেছে নিজে নিজেই।
যখন উস্তাদ মারা গেল তখন উনি বললেন যে আর দুনিয়ায় থাকার সময় নেই। সে অবস্থা উনি কবর বেনে কবর ভিতরে ঢুকে গেলেন উস্তাদের সাথে সাথে।
মানে এটাই হচ্ছে জিন্দা পীরের কবর। এখানে এসে নিজেই কবর খুঁড়ে সে নিজেই মারা গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের থ্রি ফ্রেন্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি প্রায় 500 থেকে 600 বছরের পুরাতন একটি মসজিদ, যেটার নামকরণ পাইছে জিন্দা পীরের মাজার হিসেবে। তো আমরা ভিতরে ঢুকে দেখবো আপনাদেরকে এই মাজারের ভিতর কি কি আছে আর কতগুলো কবর আছে। তো চলেন দেখে আসি। গেট দেখেন, এই গেটগুলো কত বছর আগে, এটার গায়ে স্যাডলা উঠে গেছে অনেক, আর ইটগুলো খুলে গেছে। তো এটাই হচ্ছে যাওয়ার একমাত্র রাস্তা। দেখেন, এটাই হচ্ছে জিন্দা পীরের মাজার। এখানে আছে অনেক কবর, আর এটাই হচ্ছে মাজার। আমরা ভিতরে যাব একটু পরে, আগে দেখতে থাকুন কত সুন্দর। আর এখানে একটা মসজিদ আছে মাজারের। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এটা কত বছর আগের পুরাতন একটি মসজিদ। এই মসজিদটি হচ্ছে জিন্দা পীরের মাজার আর কি হিসেবে পরিচিত। এখানে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ সাল্লামের সঙ্গী এরা। তো খানজাহান আলী রহমতুল্লাহ সাল্লাম যখন মারা গেছে তারপরেই ইনি জিন্দা আর কি কবর হয়ে গেছে নিজে নিজেই। তো এইখানে যারা এখন বর্তমানে আছে 2024 সালের দায়িত্বে, তো আমরা তাদের সাথে কথা বলে দেখি কি বলে তারা এটার সম্পর্কে।
সাহেবের সৈনিক যারা এই দেশে এসে আবাদ করেছে, বাঙালিকে মারিছে, এই সেই সৈনিকের একজন আলোয়নি।
হ্যাঁ,
যখন উস্তাদ মারা গেল তখন উনি বললেন যে আর দুনিয়ায় থাকার সময় নেই। সে অবস্থা উনি কবর বেনে কবর ভিতরে ঢুকে গেলেন উস্তাদের সাথে সাথে।
মানে নিজে নিজে আর কি ইয়ে গেছে, মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ,
ও আচ্ছা,
এভাবেই তারপরে ওনার নাম হয়ে গেল জিন্দা পীর।
জিন্দা পীর, এটা আসলে জিন্দা পীরের মাজার।
হ্যাঁ,
জেন্দা অবস্থায় সে নিজেই
মা কবর ভিতরে ঢুকলো।
কবরের ভিতরে ঢুকেছে নিজেই।
হ্যাঁ
না, এখানেই তার কবর নিজেই করেছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ,
তার ওই জিন্দা অবস্থায় সে তার ওই নামকরণ ওই থেকে হয়েছে।
ওইখানে ওই সেখান থেকে।
আচ্ছা, দেখেন এটা কত শত শত বছর আগে করা হয়েছে, একেবারে সেরকম ভাবেই পড়ে আছে। এটা একটা মসজিদ, যেটা হযরত জিন্দা পীর আলাইহিস সালামের মসজিদ। দেখেন এটার ভিতরে কি কি আছে। এটা প্রায় 500 থেকে 600 বছর আগের পুরাতন, যেটা আমরা জানলাম এখানের একটা লোকের কাছ থেকে।
দেখেন এটার নকশাগুলো কত সুন্দর। মসজিদের চারপাশে চারটা পিলার আছে, যেগুলোর প্রতিটা ডিজাইন আলাদা। পিলারগুলো দেখেন আপনারা, দেখেন এখানের দেয়ালগুলো কত পুরাতন, আর মসজিদ আছে এর পাশেই। তো দেখেন এটা আসলে সব জায়গায় দেখা যায় না এখানের পরিস্থিতি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো আমরা এখন জিন্দা পীরের মাজারে প্রবেশ করব। তো এখানে এসে ঘুমিয়ে আছে। তো এটাই হচ্ছে জিন্দা পীরের কবর। এখানে এসে নিজেই কবর খুঁড়ে সে নিজেই মারা গেছে।
Close till I get up.
তো এটাই হচ্ছে সে ব্যক্তি, এখানে তার শেষকৃত্য করা হয়েছে। দেখেন আপনারা,
Hold me
তো এগুলোর ইটগুলো দেখেন এখনো অক্ষত অবস্থায় আছে। আর একটু সামনে বেরোলেই দেখা যাবে এখানের মসজিদগুলো
close till
কত সুন্দর গম্বুজ করে দেওয়া আছে। এগুলো শত শত বছর আগের, তবুও এখনো অক্ষত অবস্থায় আছে।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways. And
তো দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ যেটা দেখলেন এটাই হচ্ছে জিন্দা পীরের মাজার। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আপনারা আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো আপনার সবার কাছে পৌঁছায় দেয়, আর আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।
বাই বাই, খোদা হাফেজ।
finding life along the